ও, আপনিই তাহলে রোল 69-এর বাবা?
জি, আমি রোল 69-এর বাবা। আপনি কি জানেন আপনার ছেলে পরীক্ষায় কি সব উল্টাপাল্টা লিখে দিয়ে চলে আসে? না তো, কি লিখছে? এই নিন, একটু জোরে জোরে পড়েন, আপনার ছেলে কি লিখছে। দেখি তো কি লিখছে। প্রশ্ন, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নিয়ে একটি রচনা লিখো। উত্তর, প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের একটি নিয়মিত সমস্যা। সব সমস্যারই সমাধান আছে। গণিত বইয়েরও সব অঙ্কের সমাধান আছে। গাইড খুললেই সবার অঙ্ক মিলে যায়। তবে সবার অঙ্ক মিললেও আমার অঙ্ক মিলে না। মিলবে কেমনে? আমি তো অঙ্কই পারি না। পারি না এ কথাটি বলা উচিত না। কবি বলে গিয়েছেন, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। স্বয়ং কবি নিজেই বলেছেন না পারিলে দেখার জন্য। অথচ সেখানে আমাদের ক্লাসের শিক্ষকরা আমরা না পারলে আমাদেরকে পাশের জন থেকে দেখতে দেয় না। সবাই সবকিছু দেয় না। গরু যেমন ডিম দেয় না, মুরগিও তেমন দুধ দেয় না। দুধ দিতেই হবে এমন কোনো কথা নেই। কথা নেই, দেখা নেই, কোনো যোগাযোগ নেই, তারপরও তাকে ভুলতে পারি না। কিভাবে ভুলবো? কারণ আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? না, পারি না। কারণ যারা ভুলে যায় তারা বেঈমান। বেঈমানরা কখনোই সুখী হয় না। তাদের জীবনে সব সময় সমস্যা লেগেই থাকে। বাংলাদেশেরও প্রতিনিয়ত সমস্যা লেগেই থাকে। তার মধ্যে অন্যতম সমস্যা হলো প্রাকৃতিক দুর্যোগ। তাই আমাদের সকলের উচিত দেশকে ভালোবেসে একসাথে সংঘবদ্ধ হয়ে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করা। স্যার, আমার আসলে ভুল হয়েছে, আমি ওরে পয়দা করছি। আমি আপনার সাথে একটা ডিল করতে চাই। হাড্ডি আমার, মাংস আপনার। ওকে, ডিল। ওই লাইট বন্ধ কর।